গুড মর্নিং বন্ধুরা, আজকে আর সকালে কাজকর্মের ভিডিও দেখালাম না, কাজকর্ম সেরে নিয়ে স্নান পূজা দিয়ে নিয়েছি। এখন এই যে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আমাদের সকালে। আজকে তো প্রচুর ঠান্ডা পড়েছে। আর ওকে এখন খাওয়াচ্ছি আমি দুপুরে। রান্না করতে করতে মেয়ে উঠে পড়েছিল, তখন ওকে এখন খাওয়াচ্ছি। আর দেখো মেয়ে কিন্তু সারাক্ষণ দৌড়তে থাকে, আর খাওয়ার বেলা একদমই নেই, সারাক্ষণ শুধু দৌড়াদৌড়ি। আর এটা ফেলাবে সেটা ফেলাবে, তুত্তু তুত্তু তো করতেই থাকে, একটুকু স্থির নেই। কীভাবে দৌড়াতে থাকে এক হাত নাড়িয়ে নাড়িয়ে, ভীষণ দুষ্টু। এটা হচ্ছে সকালের ভিডিও।
কি করছো তুমি? কি করো? হ্যাঁ হ্যাঁ, রান্না করছো? রান্না রান্না করছো? কি রান্না করছো? কি রান্না করছো তুমি? হুম।
দুপুরে যে কী দৌড়াদৌড়ি করছিল ও দেখো, ওর পেছনে আমি আর ওর ঠাকুমা দুজনেই প্রায় দৌড়চ্ছি, এমন দুষ্টু। আর বিকেলে আমাদের খাওয়া দাওয়ার পরে আমার বর ওকে নিয়ে ভাবছি একটু ভিডিও করবো, কিন্তু না, ও তো ভিডিও করতেই চায় না। সন্ধ্যাবাতি দিয়ে আমি মেয়েকে নিয়ে খেলা করছিলাম, আর এরই মধ্যে এসে হাজির হলো ঋতুশ্রীর পিসিমণি। ঋতু, আমি গেট বন্ধ করেছিলাম, ও গেট ঠকঠক করছিল। এখন এই গেট খুলবো, গেট খোলার পরে দেখো ওর মুখের অবস্থা কীরকম হয়। কালকে আমাকে বলছিল, পরশুদিন বলছিল ভিডিও করার কথা, আর এখন দেখো, ওই দেখো সেজে গুজে নাই যে, এই জন্য দেখো মুখ লুকিয়ে রাখছে। তারপর আমি সন্ধ্যাবাতি দেওয়ার পরে মাথা টাথা আঁচড়ে নিচ্ছি। সারাদিন মাথা আঁচড়ে নিই, শুধু স্নান করার পরে মাথা আঁচড়েছিলাম, এখন মাথায় চিরুনি করে নিলাম। ভাবছি একটু ভিডিও বানাবো, ভিডিও বানানোর একদমই সময় পাচ্ছি না। রিলস বানাবো ভেবেছিলাম, কিন্তু রিলস বানানোর সময় পাচ্ছি না। আর নাইটি পরে বানালে পরে আমার অনেক আত্মীয় স্বজনরা বলে এটা সেটা। তো এই যে আমার দিদিও চলে আসছে, ওর পিসিমণি চলে গেছে, এখন আমার দিদি চলে আসছে, মানে ওর মাসিমণি। আমার দিদি আমার পাশেই বিয়ে হয়েছে, ও ওখানেই থাকে। ওদের লাভ ম্যারেজ আর আমাদের হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ। আমাদের বাপের বাড়ি কিন্তু আমাদের পাশেই। দেখো আজকের জন্য এই পর্যন্তই। সন্ধ্যাবেলা চা বানিয়ে নিয়েছিলাম, চা খেয়ে নিয়েছি। তো গুড নাইট, টাটা, তোমরা ভালো থেকো সবাই, কিন্তু খাওয়া দাওয়া করে নিও, ঠিক আছে?